আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আজকে আমরা সারাদিন কি করব না করব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন মানে রেস্টুরেন্টে খাইতে যাইতেছি, কিছুক্ষণ পরে আমরা রেস্টুরেন্টে যাব।
চিকেন যাব।
আজকে মূলত রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে একটা রেস্টুরেন্ট পছন্দ করে, সেজন্য আর কি ওর মানে পছন্দ রাখার জন্য হ্যাঁ আজকে মানে রেস্টুরেন্টে মানে আমরা যাইতেছি। ও মানে যে রেস্টুরেন্ট পছন্দ করে, হ্যাঁ, যেহেতু আজকে মানে ঈদের দিন সেজন্য ও মানে যে রেস্টুরেন্ট পছন্দ করে সেই রেস্টুরেন্টে এখন আমরা মানে দুপুরে খাবার খেতে যাবো। আশা করি সবাই ভালো আছেন আর মানে আমাদের পাশে থাকেন। কিছুক্ষণ পরে আপনাদের মাঝে চলে আসতেছি।
Aio.
Welcome everyone, অবশেষে মানে চলে আসছি মানে আমাদের রেস্টুরেন্টে। হ্যাঁ, এটা হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। পাকিস্তানি অবশ্য ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ দেখা গেছে আপনার মানে খাবারের সেম খাবার। হ্যাঁ, তাহলে অবশেষে মানে চলে আসছি, দেখি এখন মানে ভিতরে ঢুকবো কি অবস্থা। হ্যাঁ, এই রেস্টুরেন্ট ইটালির ভিতরে আমি যে শহরে থাকি তিনটা রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, আর মানে দুইটা ভিতরে খাইছি, দুইটা মানে হ্যাঁ খুব ভালো, কিন্তু এটা নতুন, আজকে প্রথমবারের মতন এটার ভিতরে যাইতেছি, দেখি ভিতরে সার্ভিস কিরকম এবং খাবারের মান কিরকম। হ্যাঁ, আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। কথা মানে এটা একটা হালাল রেস্টুরেন্ট, সেজন্য আর কি মূলত আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই একটা সুন্দর এবং চমৎকার একটি রেস্টুরেন্ট। বাইরে থেকে যা ভাবছিলাম যে হয়তো রেস্টুরেন্টের ভিতরে হয়তো সুন্দর না, কিন্তু আপনার রেস্টুরেন্টের ভিতরটা আপনার দেখার মতন খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার এবং খুবই পরিপাটি একটি রেস্টুরেন্ট। আর একটা কথা না বললেই নয়, রেস্টুরেন্টের খাবারের মানটা খুবই ভালো। রেস্টুরেন্টের খাবারগুলি খুবই ফ্রেশ, আপনারা যারা ভিডিওর মধ্যে দেখতেছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে ইনবক্সে নক করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নেন।
Sono il Kinder, parlo con gli shooter, parlo con il push, faccio chiamami Freddy Krueger. Sono accavallato più di bunker, chiama l'112.